টিএফএ পরিচালিত ঘরোয়া বি ডিভিশন ফুটবল লিগে বুধবার জয় পেল ত্রিপুরা পুলিশ। এদিন উমাকান্ত মিনি স্টেডিয়ামে তারা প্রতিপক্ষ নবোদয় সংঘকে 2-0 গোলে পরাজিত করে। ম্যাচের 29 মিনিটে জগৎ বন্ধু দেববর্মা গোল করে ত্রিপুরা পুলিশকে লিড এনে দেন। ম্যাচের 52 মিনিটে ত্রিপুরা পুলিশের হয়ে দ্বিতীয় এবং জয়সূচক গোলটি করেন সঞ্জীব শীল।
প্লেয়ার আমাদের তো আপনার আন্ডার 20 প্লেয়ার নাই, দুইজন প্লেয়ার নিয়ে খেলছে আজকে। তো ভালোই খেলছে টিম, টিম ভালোই খেলছে, আশা অনুযায়ী আরো গোল হইতে পারতো দুই তিনটা, তো আর একটু গোল হইলে খুশি হইতাম আরো। আর যাক, জিতছে টিম, তো আলটিমেটলি ত্রিপুরা পুলিশের জয়, অনেক খুশি লাগতেছে। নেক্সট ম্যাচ আরো ভালো খেলানোর চেষ্টা করবো। আর যেহেতু রাখাল শিল খেলুম, তো দেখি এক দুইটা প্লেয়ার নিয়ে পাওয়া যায়। আমাদের রিক্রুট প্লেয়ার যদি থাকতো আমরা চ্যাম্পিয়নের দাবিদার থাকতাম। আমাদের 6-7টা প্লেয়ার আছে রিক্রুট বিএসআর এর, প্রীতম হোসেন, তারা যদি টিমে ঢুকে তাহলে আমরা আশার থেকে আরো বেশি রেজাল্ট পাওয়ানোর চেষ্টা করব।